এটা হচ্ছে সুলতান ডাইনের স্পেশাল তেহারি Kacchi. এই যে আজকে আমাদের আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা হচ্ছে একটু স্পেশাল ব্লগ। আজকে আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা কি বলে দিব না ভিডিওতে আপনারা দেখবেন? আচ্ছা থাক, বলে দিই। তো সারপ্রাইজটা হচ্ছে আজকে sultandine আমাদের জন্য একটা ইফতার প্লেটার পাঠাবে। তো সেটা আমরা তিন চারজন বন্ধু বান্ধব মিলে আমরা খাবো, সেটা রিভিউ করবো, কী কী থাকে, কত প্রাইস, সব কিছু আপনাদেরকে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো এই তো মাত্র রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এখন যাবো হচ্ছে লোকে আসরের নামাজ পড়তে। তো আসরের নামাজ পড়ে দেন আমি চলে যাবো আমার ওই ফ্রেন্ডের ওইখানে, যেখানে আজকে আমরা ইফতার করব। তো ইফতারের জায়গাটা খুবই স্পেশাল হবে, যেটা আপনাদেরকে আমি ব্লগের মাধ্যমে দেখাবো। তো এখন আমি বের হয়ে যাব নামাজের জন্য। তো ঠিক আছে, চলুন। এই যে আমাদের এখানে promotional video চলছে, আকাশ, আলম ভাইয়া, শান্ত, রাকিব, রাকিব টু। আমাদের এখন promotional video চলছে এখানে। sultan dine আমাদের জন্য খাবার পাঠিয়েছে, Kacchi, তেহারি, পিরনি, জর্দা, বোরহানি, তারপর বাদামের শরবত, এগুলো সব কিছু Kacchi থেকে আমাদের প্রমোশনের জন্য পাঠিয়েছে। Kacchi স্পেশাল sultandine থেকে এসছে ডালা। এটা হচ্ছে রোস্ট, মুরগির দম বিরিয়ানি, জিলাপি, তেহারি, Kacchi, বাদামের শরবত, বোরহানি, আর এই যে শাহি হালিম। এই যে আমাদের সবার এখন খাবার দাবার চলছে শুটিং শেষে।
তো মাত্র ইফতার খেয়ে বাসায় আসলাম, অনেক টায়ার্ড লাগতেছে। তো আবার এখন যেতে হবে একটু শপিং এ, টপ টেনে যাবো একটু আনিকার শ্বশুর এবং সাদিয়ার আব্বুর জন্য পাঞ্জাবির কাপড় কিনতে। তো এখনই বের হবো, এসে আবার তারাবির নামাজ পড়তে হবে, তো তাড়াহুড়া করে বের হয়ে যাবো এভাবেই। তো চলুন। তো এই যে আমরা এখন আনিকার শ্বশুর আর সাদিয়ার আব্বুর জন্য পাঞ্জাবির কাপড় নিতে আসছি। তো এটা হচ্ছে সাদিয়ার আব্বুর জন্য কিনলাম যেটা, আর এটা নিলাম হচ্ছে গিয়া আনিকার শ্বশুরের জন্য, আমার ছোট বোনের শ্বশুর।
বেশি পড়বে দিচ্ছি একটা মিনিট ভাইয়া, ওয়েট।
8:30টার মতো বাজে, এখন বাসায় আসলাম। বাসায় এসে এখন তাড়াতাড়ি মসজিদে যেতে হবে তারাবির নামাজ পড়তে। তো অনেক টায়ার্ড লাগতেছে, তারপরও কিছু করার নাই, তারাবির নামাজ মিস দেওয়া যাবে না। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারাবির নামাজের জন্য বের হয়ে যাব। আশা করি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কোন কোন টাইপের ব্লগ আপনারা দেখতে চান সেটাও আমার কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই ধরনের ব্লগগুলো নিয়ে আসার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আল্লাহ হাফেজ।